হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে বানাবো আমি পালং শাকের তোমার পরোটা। তো প্রথমে পালং শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এক জায়গায় রেখেছি। আর তারপরে একটু গরম জল করব, আর সেই গরম জলের মধ্যে একটু নুন আর একটু চিনি একটু দিয়ে একটু ফুটিয়ে নেব। তারপরে পালং শাকগুলোকে ঠান্ডা জলে মিশিয়ে ওটাকে তুলে নেব। এর ফলে কি হবে, আমাদের পালং শাকের দেখবে রংটা কিন্তু খুব সুন্দর থাকে, রংটা কিন্তু কালারটা পুরো একদম সবুজ থাকে, চেঞ্জ হয় না। অন্যদিকে আমি একটা মিক্সির জারের মধ্যে পালং শাকগুলোকে নিয়ে নেব। তারপরে এখানে আমি দুটো লঙ্কা আর একটু আদা কুচি এইটা দিয়ে ভালো করে এটাকে প্রথমে পেস্ট বানিয়ে নেব। তো দেখো এই পেস্টটা বানানোর পর দেখবে কি সুন্দর কালারটা রয়েছে, কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়নি। তো এরপরে আমি অন্যদিকে একটু আটা নিয়ে নেব। তো আটার মধ্যে আমি একটু নুন আর তার সাথে একটু তেল তেল বা ঘি তোমরা দুটোই অ্যাড করতে পারো, যেটা ইচ্ছা, কম করে নিয়ে ভালো করে ময়াম দিতে হবে। তারপরে আমি যেটা পেস্ট করেছিলাম পালক শাকটা, ওটা পেস্টটা এখানে আস্তে আস্তে অ্যাড করব এবং হালকা জল দিয়ে এটাকে ময়দাটাকে মেখে আটাটাকে মেখে এটাকে তেল দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। রেস্টে রাখার পর অন্যদিকে আমি একটু পনির নেব, দুশো গ্রামের মতন পনিরকে ভালো করে এটাকে একটু মিক্স করে নেব, কেমন করছি দেখো আমি। তারপর ওর সাথে একটু আদা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে তোমার ব্ল্যাক পেপার, আমচুর পাউডার, নুন, এমনি করে আমাদের বাড়িতে যত মশলা আছে একটু করে করে এখানে অ্যাড করতে হবে। তারপরে তোমার চিলি ফ্লেক্স, এমনি করে সব জিনিসগুলোকে এখানে অ্যাড করতে হবে। এবং ধনেপাতা থাকলে ধনেপাতা তোমরা পারো দিতে, যাতে এই আমরা যে পরাঠাটা বানাবো ওটার উপরে যে পুর অ্যাড করব সেই পুরটা যেন খুব টেস্টি হয়। আর ঘরে যদি বাচ্চারা খায় তবে তোমরা ঝালের পরিমাণটা কম দেবে। আমি যেহেতু কমই দিয়েছিলাম, মেয়েও খেয়েছিলো, হাজব্যান্ডও খেয়েছিলো, ওই জন্য কম পরিমাণে দিয়ে এটাকে ভালো করে পুরটাকে তৈরি করতে হবে। তো দেখো পুরটাকে আমি ভালো করে তৈরি করব এবং তৈরি করে এটা কিছুক্ষণ আমি রেখে দিয়ে আমি পনির পরাঠা বানাবো। তো এইদিকে দেখো বন্ধুরা, আমার আটা পুরোপুরি তোমার রেডি হয়ে গেছে। এরপর আমি এখান থেকে তোমার কিছু লই কেটে নেব এবং তারপরে আমরা যেমন করে বাড়িতে তোমার রুটি বানাই অমনি করে আমি এটা বানাবো। তো তোমরা দেখো আমি কেমন করে বানাচ্ছি। তার আগে।